নানান কারণে আমাদের এনআইডি কার্ড যাচাই করার প্রয়োজন হয়। এনআইডি কার্ড আসল নাকি নকল, চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে যাচাই করবেন।
বুঝতে পারবেন। প্রথমে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। সার্চ বারে টাইপ করতে হবে U P E N S I O N dot gov B D. এখন আপনার প্রথম কাজ হচ্ছে অ্যান্ড্রয়েড মোড থেকে ডেস্কটপ মোড করার জন্য এই থ্রি ডট একটা ক্লিক করে দিবেন। নিচে আসলেন, দেন স্ক্রল করতে করতে নিচে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন পরবর্তী দেখতে পাচ্ছেন পেনশনার রেজিস্ট্রেশন, এখানে একটা ক্লিক করে দিবেন। আমার নিকট তথ্য আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। সম্মতি আছে, একটা ক্লিক করে দিবেন। এখানে একটা জুম করে নিচ্ছি। এখানে যদি স্কিম নির্বাচন করেন, এই এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিতে হবে। আমি সমতাতে ক্লিক করে দিচ্ছি। এইখানে আপনার খেয়াল করুন জন্ম নিবন্ধনের নাম্বার দিতে হবে, এইখানে জন্ম তারিখ, এইখানে আপনার ফোন নাম্বার। আপনার এখানে মেইল না দিলেও হবে, কোনো প্রবলেম হবে না। দেখুন এইখানে আমি একে একেগুলো ফিল আপ করবো। ফোন নাম্বার, এইখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা দেখে দেখে এখানে টাইপ করতে হবে। দেখুন এইখানে সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে একটা ক্লিক করে দিবেন। আবেদন শুরু করুন, এখানে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে ওটিপি আসবে, ওটিপি দিয়ে দিলেই হয়ে যাবে। চুরানব্বই ছিয়াশি ষোলো ওটিপি দেওয়ার ওটিপি কমপ্লিট। পরবর্তীতে একটা ক্লিক করে দিচ্ছি।
যাচাই করবেন।
এখানে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র, আবেদনকারীর নাম, জন্ম তারিখ, আবেদনকারীর নাম ইংরেজিতে, মোবাইল নম্বর, পিতার নাম, মাতার নাম।
তো আপনি যার এনআইডি কার্ড যাচাই করবেন, যদি দেখতে পান নামের সাথে এনআইডি কার্ড নাম্বার সব কিছু মিলে যাচ্ছে, তাহলে ঠিকঠাক আছে। যদি কোনোভাবে কোনো কিছু পার্থক্য খুঁজে পান, তাহলে বুঝতে পারবেন সেটা কপি অথবা আপনার সাথে সে প্রতারণা করেছে।